ওনার কাছে আবুল আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিলেন ইয়া আমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে ইবনে সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট ছোট্ট ছুরি আর পকেটে রাখে ওমানের সুলতাম কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর বানাতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিল তোমার মনির তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবুলু কয় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমারে আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মাকবাদা দুপুফি অসাতি যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় আর কয় ওমর তোরে আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় সাইদেন ওমরে ফারুক মসজিদে নবুবের ইমাম ওয়াকানু ইউসল্লু নাবি খালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি হারামে গেলে দেখবেন যে কত আগে পড়ে এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক তো সে একবার ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে হঞ্জোরটা নিয়ে এসে দাঁড়ালেন ফারুক ফজরের সময় ঠুকলেন বললেন সালাহ একামত দাও একামত দেয়া হবে ওমরে ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকার এই ফজরের সালাদ শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেভিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে প্যাটও কেটে গেল ওমর ফারুক বললেন কচালানিয়াল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমর ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আবদুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘোরাতে আঘাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে জন সাহাবি স্পট ডেট জায়গায় শেষ ওমরে ফারুক বেহুশ বেহুশ ওমর ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাবি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাবিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মুমিনিনের দশটি বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন ওনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুশ ফেরার পরে ওমরে ফারুক বলে না আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কি আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বেবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ ফিরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লান্নাস আসল্লান্নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটা কি ঠিক শেষ হয়েছিল আসল্লান্নাস মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে আর পর হুশ নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত মতো হয়েছে কি না নাস। এটা ছিল অমরে ফারুকের প্রশ্ন সমান করবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হারো সে আজিম আলা আল রব্বি আল আলা আল রব্বি আল আজিম পড়ে এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো আসলে আমরা আল্লাহর নামে তিনটা তাকবির দেই গলা ফাটি আমার সাথে সাথে পড়েন আল্লাহ আকবর আল্লাহ তুমি কবুল কর আমি আপনাদের খেদমতে সুর অসু আত্মাহারি থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসীরা পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকে না আমার কাছে ফিরে আসো কাম টু ইউ লর্ড তোমার রবের দরবারে ফিরে আসো তোমার মতো ক্ষমা চাও তোমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব সুবহানাল্লাহ পড়েন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা الله তাওবাতান নাসুহা ও বিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছো পাপ করেছো জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও তোমার মতো ক্ষমা চাইলে সব ক্ষমা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছে কোন হিসাব আছে পৃথিবীর কেউ না জানে কে পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচ্চারা আমার না ইউফাই দয়াময়ী প্রভু মাফ করোয়া মাফ করোয়া মায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লা বলে গোলাম আমি হলাম অ ফিরুজ্জাম আমার কাজ হলো তো বা কবুল করা শয়তানের কাজ হলো দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুল মাফ করে দেয়া